আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? শীতের সময় ধান কাটা, ধান পাকা, ওই সময় কিন্তু শীতের সময় বিভিন্ন ধরনের গ্রাম বাংলাতে বিভিন্ন ধরনের ইয়া বানানো হয়, পিঠা বানানো হয়, যেমন মেরা পিঠা, বাপা পিঠা, শীতল পিঠা, বিভিন্ন ধরনের পিঠা বানানো হয় এই ধান কাটার সময়। তো আমাদের যে এলাকাতে মানে ভালো পরিমাণে ধান হয়েছে এবং কি কৃষকরা খুব হাসি মুখে ধান কাটতেছে। এই এলাকাটা দেখেন খুবই সুন্দর, পরিবেশটা খুবই সুন্দর। তো একটু দেখাই আপনাদেরকে, আমাদের সাথে থাকেন যে এখানকার যে ধান জমি খুব। আরে ইউসুফ, কি অবস্থা, কেমন আছো? ভালো নি?
আলহামদুলিল্লাহ।
তো শীতের সময় ধান কাটতাছো, কিরকম হয়েছে ধান এবার?
আছে মোটামুটি।
কি ধান করছো তোমারটা? তুই সিউন সিউন দেই, এই যে এটা 22, এটা 22।
22। এটা মানে মিয়ালা ভর্তা আর কি।
মিক্স ধান করছে। তো কত শতক করছো?
30 শতক।
30 শতক। তো মোটামুটি অন্য অন্য বছরের তুলনায় এবার ভালো হয়েছে নি ফসলটা?
এ আছে মোটামুটি আলাদা,
মোটামুটি হয়েছে। যাক, তো এই ধানটা জানি পিঠা চিরা যে করে নাকি তা শীতকালের যে পিঠা চিরাটা, পিঠা চিরা এই ধান দিয়ে করে।
ভালোও না খারাপও না। ও শীতকালের পিঠা ছিঁড়া, হ্যাঁ।
তো ইসুফে কাটছে, মোটামুটি অন্য অন্য বছরের তুলনায় মোটামুটি ভালোই হয়েছে ফসলটা। যাক, ভালো থাকো, আসেন।
আচ্ছা।
ছাড়া এরকম দৃশ্য উপভোগ করা যায় না। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর দৃশ্য, কৃষকে ধান কাটতেছে মাঠের মাঝে, এবং যে আপনার ধানগুলা যে পর্যায়ক্রমে প্রসেসিং করতেছে, ওই দেখেন কি সুন্দর করতেছে। আবার কুকুর দৌড়াইতেছে, দেখেন কুকুর দৌড়াইতেছে। ওই অনেকে দেখেন ওই হাঁটতেছে ধান খেতে। একটু জুম দাও এখানে। আসসালামু আলাইকুম কাকা, শরীরটা ভালো নেই?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে তো।
কত দূরে করছেন এবার পাত্রে?
দূর করছে এটাই।
এইটা কয় শতক? 30 শতক। মোটামুটি ধান হয়েছে নি ভালো এবার?
ভালোই ভালোই আল্লাহ দিচ্ছে।
আল্লাহ দিছে, অন্য অন্য বছরের তুলনায় ভালোই দিছে।
হ্যাঁ ভালো, হ্যাঁ আল্লাহ।
অন্য অন্য সময় তো আপনি দেখেন যে বৃষ্টি গাতলা কিছু পরে শীতকালে, হ্যাঁ না, এবার তো মাশাআল্লাহ পরিবেশ মানে ওয়েদারটা খুবই সব ভালো না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আছে আল্লাহ।
ধান কাটছেন কি আপনি মিশিংয়ে না হাতে?
আতে আতে হুম হুম
হাতে কাটছেন? যাক, হাতে কাটতে আসে মাশাআল্লাহ, ধান ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ যা দিছে আল্লাহ।
তো উনি মাঠের মাঝেই সব প্রসেসিং করতেছে। আপনি বস্তাটা ধানগুলা লয়ে যাবেন গা বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ নিতেছি তো।
নিতেছেন গা? আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ নেন। ও হাই, ধান ক্ষেতের পাশাপাশি আপনার গরুর খাবারের জন্য ক্ষেতও আছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো নি?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই।
সবাই মাঠের মাঝে ধান কাটতাছে, তুমি একলা ঘাস কাটতাছো, ব্যাপারটা কি তা একটু?
ভাই আমার তো গরু ফার্ম আছে, এই বিধে আমি ঘাস করছি ধান বাদে।
হ্যাঁ, এটা ধান বাদে ঘাস করছো, তো এই ঘাসের ফলনটা কিরকম হয়েছে?
জি জি, ইনশাল্লাহ ভালো ফলন হয়েছে, দেন না।
মাশাআল্লাহ, মানে এক সাইডে যা কাটতাছো আরেক সাইডে যা হইতাছে।
জি জি হইতেছে। আবার ওইখানে আরো লাগাবো দরকার নাকি ওই দলিকে তো
তো এমনি ফার্মে গরু কয়টা আছে আল্লাহ দিলে?
আল্লাহ দিলে এখন 6টা আছে।
মাশাআল্লাহ, মানে হয়তো ইয়া ঘাসে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ খুব ভালো হইতেছে।
ভালো হইতেছে?
জি।
তো এখন কি দেখা গেছে আমি ধানের তুলনায় ঘাসেরটাই ভালো, ঘাসের চাহিদা ভালো।
গাছের চাহিদাটা ভালো। জি।
ঠিক আছে, তোমার জন্য শুভকামনা থাকলো।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। ও সবার ক্ষেত দাঁড়ায় রইছে আর তোমার ক্ষেত শোয়া অবস্থা, ব্যাপারটা কিটা?
হ্যাঁ ওই হ্যাঁ, এটা ভাই পড়ে গেছে বাতাসে।
বাতাসে বেড়ে গেছে গা? ও বাতাস দিতে মনে আইতে দেখলাম টেলাম না।
আর ওই খাসা ধান তো বেশি জোর ফুরে আছিল গা, হালকা বাতাসে পড়ে বৃষ্টি হয়েছিল, সার, হ্যাঁ সার হালকা পড়ছে আর কি।
হ্যাঁ, তুমি সার দিয়ে লাইছ বেশি, আচ্ছা এই কারণে হইতে গেছে গা সারে।
ঘুরতে গেছে গা।
ধান হইছে নি মোটামুটি?
আছে মোটামুটি ভালোই।
ভালোই না? তো আইবনি পুঁজিবারটা আইবনি?
বুঝতে পারতে আইব
যাক আলহামদুলিল্লাহ, পুঁজিবারটা আইলেই চলে।
এই আর কি।
হ্যাঁ দেখি।